আসসালামু আলাইকুম, চলে এসেছি সুন্দর সুন্দর টপস কালেকশন নিয়ে ভিউয়ার্স, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমরা কিন্তু হোলসেল দোকানেই আছি, নিউ মার্কেটের ফার্স্ট চয়েসে আছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে দুই বাই নিরানব্বই block B, Dhaka New Market south second floor, Dhaka বারোশো। কত থেকে কত বছরের কালেকশন থাকছে ভাইয়া?
এটি সব টিনেজ মেয়েদের, টিনেজ মেয়েদের, সব টিনেজ মেয়েদের, সব টিনেজ মেয়েদের।
টিনেজ মেয়েদের টপস, তাই না? আচ্ছা, উইন্টারে কিন্তু স্টাইল করে প্যান্টের সাথে জিন্সের সাথে পরতে পারবে, তাই না? সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর করে পড়তে হবে।
এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, আচ্ছা গলাটা দেখেন, অল ওভার বডি দেখাচ্ছি।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে, চারশো পঞ্চাশ করে থাকবে এই টপসগুলো।
এটি বডি সাইজ চল্লিশ হবে, চারশো পঞ্চাশ টাকা,
দেখতে দেখতে পাচ্ছেন কি সুন্দর কোয়ালিটি, স্টিচ কোয়ালিটি দেখেন, এটা ফ্যাব্রিক দেখেন, এগুলো কিন্তু একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে? এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
লং বডি কত হবে ভাই?
লং হচ্ছে চৌত্রিশ, বডি হচ্ছে বডি ছত্রিশ থেকে চল্লিশ,
লং হবে চৌত্রিশ আর বডি হবে ছত্রিশ থেকে চল্লিশ। এই যে দেখেন টপসগুলো দেখিয়ে দিচ্ছি এক এক।
বিয়াল্লিশ হয় না, যার জন্য আমরা সরাসরি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, যেটা রিয়েল সেটাই বলা ভালো, ঠিক আছে?
এটা বুকের মাঝ একটু কমনের,
এটা বডির মাঝখানে থাকছে, এটা একটু ফতুয়া টপস টাইপের। এই যে দেখেন, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটার অনেকগুলো কালার আছে। এই দেখেন মেরুন কালার, দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওকে, সি গ্রিন কালার, চারশো পঞ্চাশ। এই দেখেন, এগুলো কিন্তু সেমি লং টপস, গলায় সিকোয়েন্সের কাজ করা, হাতাটা দেখেন, হাতাটাও সুন্দর কাজ করা আছে।
এটা আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্সের কাজ করা, হাতের সিকোয়েন্সের কাজ করা। লং হবে চৌত্রিশ, বডি বডি হবে ছত্রিশ থেকে চল্লিশ,
লং হবে চৌত্রিশ, বডি হবে ছত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ,
ওকে, এই যে দেখেন পেঁয়াজ, ঠিক আছে, ব্লু কালার, মাস্টার্ড কালার। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
এটা ডিজাইনটা একটু দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেছেন, হাতাটাও বড়র মধ্যে কিন্তু।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
দেখেন এটা সুন্দর একটা মেরুন কালার, দেখেন চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই টপসগুলো।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা কফি কালার,
বডি সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ,
ছত্রিশ থেকে চল্লিশ হবে। এই দেখেন লং হবে চৌত্রিশ প্লাস।
আর লং হবে চৌত্রিশ,
এই যে দেখেন লং হবে চৌত্রিশ। আশা করছি সবার ভালো লাগছে ভিউয়ার্স, একদমই দেরি করবেন না, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেয়া নাম, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা ডিজাইন, হাতের মধ্যে লেস দেওয়া আছে খুব সুন্দর করে,
মাশাল্লাহ, হাতে এরকম সুন্দর লেস করা আছে, দারুণ কিন্তু দেখতে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ, যেটা নেবেন চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু সুন্দর নিতে পারছেন এগুলো, একেবারে স্টুডেন্ট বাজেটে সুন্দর সুন্দর আপনারা টপস পেয়ে যাচ্ছেন, সেমি লং টপস। এগুলো আপনারা জিন্সের সাথে, লেগিংসের সাথে, জেগিংসের সাথে পরতে পারেন। একেবারে টিনেজ মেয়ে থেকে শুরু করে স্কুল কলেজ গোয়িং মেয়েরা পরতে পারবে।
এটি কাপ্তান, খুবই সুন্দর।
এটা আবার হচ্ছে কাফতান টপস একটা, ফ্যাব্রিক্সটা কি সোভার দেখেন, বডি সাইজ হবে
বডি সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ, লং হবে চৌত্রিশ প্লাস, পঞ্চাশ টাকা,
ঠিক আছে, লং হবে চৌত্রিশ। এই যে দেখেন মাস্টার্ড কালার, প্রাইস হবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেছেন, যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন। অনলি চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা বুকে কমানোর ব্যবস্থা আছে।
এটা দেখেন আরেকটা কালার, বুকে কমানোর ব্যবস্থা আছে। ওকে, চারশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন বডিতে কমানো বাড়ানোর সিস্টেম করা আছে, সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে।
এখানে খুব সুন্দর লেস লাগানো আছে,
এই দেখেন লেস লাগানো আছে। ওকে, এই যে দেখেন একটা দারুণ একটা কালার কিন্তু, এগুলো হচ্ছে সেমি লং, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন, চারশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন,
অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে। এটা কিন্তু আপনার বুকে হচ্ছে এই যে এই কুচিটা, ঠিক আছে, এটা হচ্ছে বুকের কুচিটা। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাক কালার, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে সুন্দর একটা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আরেকটা ডিজাইন জর্জেট কাপড়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এগুলো অ্যাজ ইউজুয়াল পরা যায়, স্টুডেন্টরা পরতে পারবে। এই দেখেন স্টোন করা আছে, রাইট।
বুকের মধ্যে স্টোন দেওয়া আছে, বুকের মাঝখানে স্টোন করা আছে,
আবার এইদিকে কিন্তু একটা সুন্দর কুচি ডিজাইন করা আছে, ফ্যাব্রিক্সটা খুব কোয়ালিটি ফুলের মধ্যে। এই যে দেখেন প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন একেবারে হচ্ছে কিন্তু ইম্পোর্টেড টপসের মতো কোয়ালিটিটা আজকে ছিল। এই দেখেন কাফতান টপসের আরেকটা ডিজাইন, কি সুন্দর ফ্যাব্রিক্স দেখেছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কালারটা কি চমৎকার, অনলি চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
মাস্টার্ড কালার দেখেন, একদম মনে হচ্ছে কি একদম ইম্পোর্টেড টপস, একেবারে ইন্ডিয়ান বা চায়না টপস, এইরকম কোয়ালিটিটা। কোয়ালিটিটা খুবই ভালো, যার যার লাগবে নিয়ে নেবেন। আজকে যেই টপসগুলো দেখিয়েছি এ টু জেড সব ছিল চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই দেখেন এটা হচ্ছে black colour. Okay, first choice থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।